এটা তো মানুষের কথা বলার বিজনেস। কারণ আপনি কাউন্টারে কাজ করেন, একটা রেস্টুরেন্টে দায়িত্বে আছেন, কাউন্টারে কাস্টমার আসলে কথা বলেন কিনা, সেলসের জন্য কথা বলা লাগে কিনা?
জি।
আপনি যদি মুখ বন্ধ করে রাখেন আপনার সেলস হবে, ইনকাম আসবে, কোম্পানি আপনাকে রাখবে?
আচ্ছা। না।
তাইলে ডিএক্সএনও কথা বলার বিজনেস, মানুষের সাথে। কিসের বিজনেস? মানুষের সাথে কথা বলতে হবে, মানুষের সাথে পাগলের মতো কথা বলতে হবে। ভাই ডিএক্সএন সাবানটা ইউজ করেন, টুথপেস্ট ইউজ করেন, মাশরুমটা ইউজ করেন, ব্ল্যাক কফি ইউজ করেন, এই প্রোডাক্টগুলো ভালো, আমি ইউজ করতেছি, আপনি করতে পারেন।
হুম।
আপনি এই বিজনেসে দশজনকে বললে কজনকে? একজন আসবে ভাই। বিশ জনকে বললে দুজন আসবে, তিরিশ জনকে বললে তিনজন আসবে, চল্লিশ জনকে বললে চারজন আসবে, পঞ্চাশ জনকে বললে পাঁচজন, ষাট জনকে বললে ছয়জন। এটা হচ্ছে ধৈর্য পরীক্ষার বিজনেস। কিসের?
ধৈর্য।
ধৈর্য পরীক্ষা। কারণ আপনি যদি দশ জনকে বললে এগারো জন ব্যক্তিটা ডাক দাওয়াত না দেন, তাহলে তো আপনার টিম হবে না, কারণ এখানে রিজেক্ট আসবেই।
হুম।
আচ্ছা, আপনি যখন কোনো একটা দোকানে কাপড় কিনতে যান, ওয়াইফকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে, আপনি কি একটা দোকানে ঢুকেই সব দেখে কিনে ফেলেন? বা না লাগলে আরেকটা দোকানে যান, আরেকটা দোকানে যান, দামে বনছেন আরেকটা দোকানে যান, চার পাঁচটা দোকান দেখে পরে একটা দোকান থেকে প্রাইজও মিলছে, পছন্দ হয়েছে, তখন মালটা কিনেন, রাইট কিনা?
না।
এটা আপনি কয়টা দোকানকে রিজেক্ট করে আসছেন?
হুম।
তিন চারটা দোকানকে রিজেক্ট করেছেন, কতগুলো মাল দেখছেন? দোকানদার কি কখনো আপনার সাথে রাগ করছে?
না।
দোকানদার কি দোকান বন্ধ করে চলে গেছে যে এই আমার দোকানে এত কাস্টমার, এই মাল কিনে না, যা শাটার বন্ধ, বিজনেস করতাম না, এমন করে করে না। কারণ ব্যবসা মানে কি ধৈর্য ধরে বসে থাকতে হবে, কেউ না কেউ আসবে, প্রোডাক্ট কেউ না কেউ কিনবে। দোকানদার আপনার আশায় বসে থাকে নাই, তার চিন্তা হচ্ছে যে কেউ না কেউ আসবে, দোকানে মাল সেল হবেই, রাইট কিনা? কারণ আপনিও তো ডিএক্সএন বিজনেস করতে আসছেন, এটা আপনার দোকান, আর আপনার মাধ্যমে কেউ না কেউ আসবে, আপনার এই বিশ্বাস রাখতে হবে।
হুম, রাইট।
দশ জনের সাথে কথা বলার পর একজন আসবে। এখন এই একজন আসলে মানে percentage ten by one, এক পার্সেন্ট, রাইট কিনা? দুইজন আসলে মানে দুই পার্সেন্ট।